সংসার মায়ামুগ্ধ ভ্রান্তিজনক। এই সংসার প্রারব্ধ ভোগে পরিচালিত হইয়া থাকে। বাসনাকুলে বিব্রত হইয়া সত্য প্রতিষ্ঠা চঞ্চল হয়। কর্মক্ষেত্রে সহিষ্ণুতাই সামর্থ্য প্রকৃতির ঊর্ধ্বতন করিয়া থাকে। প্রলোভনীয় পথে নানা উপসর্গ জুটিয়া চিত্তকে অবলম্বন করিয়া জগতে অভাবগ্রস্ত হইয়া পড়ে। নানা পথে চালিত হইয়া নানা গুণের তরঙ্গ দ্বারা শান্তির অশান্তির সংগঠন করে। মুক্তি পাবে বলিয়া মায়া অর্থাৎ ভ্রান্তিযোগ আশ্রয় করিয়া নিয়া যজ্ঞ ভুলিয়া যায়। যজ্ঞ শেষ করিতে পারি না। যজ্ঞ হারাইয়া নানাবিধ কালদণ্ডের অধীন হইয়া গতাগতিময় পুনঃ পুনঃ জগতে নানারূপে সুখ দুঃখে লাঞ্ছিত হইতে দেখা যায়। স্থির বস্তুর সঙ্গ না পাইয়া পতিসেবা হারাইয়া নানাবিধ উপায় সৃষ্টি দ্বারা কেহ সন্ন্যাসী, কেহ যাপক, কেহ যোগী, কেহ ভোগীরূপ ধারণ করিয়া আশু সুখ অনুভূতি দ্বারা সর্বতোভাবে ব্যবসায়ী বুদ্ধির আবৃত হইয়া যায়। এই সকল কেবল মায়ামন্ত্র জানিবেন। বর্তমান পরিষেবায় নিত্য নিযুক্ত থাকিতে চেষ্টা করিবে। বর্তমানে পতিসেবাই পরম পুরুষার্থ, ইহা বৈ আর কিছুই নাই। ভগবত ভক্তি দেবী কোনো অভাব প্রবর্তন করান না, সর্বদাই পবিত্র করিয়া দেন।